আর ভালো গো দিদি, 25 পেরিয়ে 26-এ পড়লো মেয়েটা, সে কবে থেকে ছেলে দেখছি, একটাও যদি মহারানীর পছন্দ হয়। কত ভগবানকে কত পুজো দিয়েছি গো, কত ফুল চড়িয়েছি, আমারই মেয়ের বিয়ের ফুলটা আর ফুটলো না। দেখো না, বিয়ের কথা উঠতেই বাড়িতে যত অশান্তি। আরে বাবা, বয়সটাও তো হয়েছে না কি রে বাবা? হ্যাঁ ঠিক বুঝেছো, তোমার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু তোমার মেয়ে বন্ধুদের সাথে বাইরে ট্রিপ করার বয়স হয়নি, ঠিক আছে? যেতে হলে বিয়ে করো, বরের সাথে যাবে। আমি ওসব দায়িত্ব নিতে পারবো না, তোমার শ্বশুর বাড়ির লোককে দায়িত্ব নিতে বলো। হ্যাঁ, তুই ওই বন্ধুদের বিয়েই নেচে যা, তোর দ্বারা আর কিছু হবে না। কেন আগে তো বন্ধুরা এই করছে তাই করছে, ওরা কুয়োতে ঝাঁপ দিলে তোমাকেও কুয়োতে ঝাঁপ দিতে হতো, তা এখন তো সবাই বিয়ে করছে, তুইও কর। ঝেড়ে ফেলে দিতে চাইছি মানে, শোনো, এখন তো ছোট আছো, বুঝতে পারছো না, মা বাবা ভালোর জন্যই বলে, দুদিন যাক না, তারপর যখন একাকিত্বে ভুগবে তখন বুঝবে আমি কেন এত চেল্লাই বিয়ের জন্য। আবার পাড়াতেও তো কথা হয় নাকি? হ্যাঁ, যতদিন একটা বড় অশান্তি না হবে না, তুই শুনবি না আমার কথা। এখন নাতি নাতনির সাথে খেলার বয়স, এই সময় আমি মেয়েকে নিজের জীবন নিয়ে খেলতে দেখছি। আমি মানে শোন, তোর আবার ওইসব কিছু নেই তো? এলজিটিবি না কি বলে মেয়ে মেয়েতে থাকলি তাও বলতে পারিস, কিন্তু আমাকে শুনবি তো? এতই যখন রান্নায় হলুদ বেশি হয়েছে, হলুদটা নিয়ে গায়ে মেখে নে, গায়ে হলুদটা হয়ে যাক, বিয়েটাও সেরে ফেল, আমি বাঁচি।